আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আটাশে সেপ্টেম্বর সকালবেলা আজকের বাজারে কত টাকা করে পেঁয়াজ, আদা, রসুন বিক্রি করতেছে তা জানতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আপনারা আপনাদের প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দামের আপডেট দিয়ে থাকি। আজকের বাজারে কত টাকা করে পেঁয়াজ, আদা, রসুন, আলু বিক্রি হচ্ছে তা জানতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমরা রয়েছি সাদেক খান কৃষি মার্কেট। এই মুহূর্তে সাদেক খান কৃষি মার্কেটের আপডেট জানতে আমাদের সাথে থাকবে। আমরা চলে যাব বিক্রেতা ভাইদের কাছে, কত টাকা করে পেঁয়াজ, আদা, রসুন বিক্রি করতেছে এই মুহূর্তে। দর্শক চলে যাওয়া যাক। সুপ্রিয় দর্শক, আঠাশে সেপ্টেম্বর বর্তমান রয়েছে সাদেক খান কৃষি মার্কেট। এই মুহূর্তে সাদেক খান কৃষি মার্কেটের ফাহিমা এন্টারপ্রাইজে কত টাকা করে পেঁয়াজ, আদা, রসুন, আলু বিক্রি করতেছে তা জানতে আমাদের চ্যানেলের সাথে থাকবে। আমরা সরাসরি চলে যাব বিক্রেতা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো।
ভাই কি অবস্থা বর্তমান বাজারের, কি অবস্থা ভাই?
বাজারের অবস্থা আলহামদুলিল্লাহ ভালো।
স্যার আমরা বর্তমান রয়েছি সকালবেলা পুরা সাতটা বাজে, সকাল সাতটা বাজে। দেখতেইছেন দর্শক, সাতটা বাজে। আজকের বাজারে আপনি আপনাদের সকাল সকাল দেব কত টাকা করে পেঁয়াজ, আদা, রসুন বিক্রি করতেছে। আমরা সরাসরি কথা বলছি। ভাই বর্তমান বাজার কেমন ভাই?
বাজার আগের দরেই আছে, বাজার আপ ডাউন করতেছেন এখন।
আগের দরে আছে, আপ ডাউন করেনি না? আচ্ছা, আমদানি এখন কেমন ভাই?
না, আমদানি মোটামুটি বেশি ভালো না।
আমদানিও ভালো, বিক্রিও ভালো,
হ্যাঁ, মোটামুটি ভালো আর কি।
মোটামুটি ভালো। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আমরা এখানে পেঁয়াজ রয়েছে। যে এই পেঁয়াজটা কোথাকার ভাই?
এটা পাংশা,
পাংশার পেঁয়াজ। পাংশার পেঁয়াজ আপনার বর্তমান বাজার কত আজকের বাজার?
এটা বিরানব্বই টাকা থেকে তিরানব্বই টাকা দরে চলছে।
বিরানব্বই টাকা থেকে তিরানব্বই টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটা গত সাত দিন একই আছে, একই আছে।
হ্যাঁ।
আমরা দেখতে পাচ্ছি এই যে একটা ভালো পেঁয়াজ, এটা কোথাকার পেঁয়াজ ভাই?
এটা পাবনা,
পাবনা। পাবনা কত বিক্রি করতেছেন?
এটা ছিয়ানব্বই টাকা থেকে সাতানব্বই টাকা দরে বিক্রি হচ্ছে।
ছিয়ানব্বই থেকে সাতানব্বই টাকা।
হ্যাঁ,
আমরা দেখতে পাচ্ছি এই আলুর বাজার আপ ডাউন করে। আলু বর্তমান কত টাকা করে বিক্রি করতেছেন?
আলু এখন এটা চলছে সাতচল্লিশ, ছিচল্লিশ থেকে সাতচল্লিশ টাকা।
ছিচল্লিশ থেকে সাতচল্লিশ টাকা। লালটা
লালটা পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ।
পঁয়তাল্লিশ থেকে। এটা কোথাকার আলু ভাই?
এইটা হচ্ছে রাজশাহী।
রাজশাহী। রাজশাহী তো টপ বলা হয়। রাজশাহী এটা আটচল্লিশ টাকা,
হ্যাঁ, সাতচল্লিশ টাকা দরে বিক্রি হয়, ছিচল্লিশ।
ও সাতচল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, এটার দাম মনে হয় এক টাকা কমছে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, আপনারা আলুতে কত কমিশন নেন?
আলুতে সত্তর পয়সা।
সত্তর পয়সা।
হ্যাঁ,
আর পেঁয়াজে?
পেঁয়াজে এক টাকা।
পেঁয়াজে এক টাকা করে নেন। আচ্ছা আচ্ছা, এখানে আপনার এখান থেকে মালামাল যদি কেউ ফোন দিয়ে কিনতে চায় এবং যে আসতে চায়, এবং কেউ যদি মাল এখানে যাদের ব্যাপারী রয়েছে যদি বিক্রি করতে চায় কমিশনে, যে এক টাকা কমিশন দিবে আমাদের মালগুলো বিক্রি করে দেন, আপনারা রাখেন,
হ্যাঁ, অবশ্যই রাখি।
রেখে বিক্রি করেন। আচ্ছা আচ্ছা, এখন সুপ্রিয় দর্শক, এক টাকা করে পেঁয়াজে ওনারা কমিশন রাখেন। আপনারা যদি কোনো আড়তদার বা কোনো ব্যাপারী থাকেন ওনাদের সঙ্গে যোগাযোগ করবেন। ভাই একটু যোগাযোগের নাম্বারটা একটু দেবেন।
Zero one seven three four seven eight nine zero four three.
এই নাম্বারে যোগাযোগ করে যারা ব্যাপারী রয়েছে মাল এখানে রেখে বিক্রি করতে পারবে। এটা জায়গাটার নাম কি ভাই?
এটা সাদেক খান কৃষি মার্কেট।
সাদিক খান কৃষি মার্কেট, ফাহিমা এন্টারপ্রাইজ না?
অ্যান্ড হ্যাঁ।
আমরা শুধু সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু ফাহিমা এন্টারপ্রাইজে প্রতিনিয়ত প্রায় আপডেট দিয়ে থাকি। আপনারা অবশ্যই ক্রয় এবং বিক্রয় করতে চাইলে অবশ্যই এখান থেকে মালামাল রেখে বিক্রি করতে পারেন। আজকের আপডেট এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ।